হলি ক্রস স্কুলে ১ম, ৬ষ্ঠ ও নবম শ্রেণী ভর্তি কোচিংয়ের অগ্রীম ব্যাচ ২০২৬। জিনিয়াসে অগ্রীম কোচিং ব্যাচে নাম রেজিস্ট্রেশন চলছে। নাম রেজিস্ট্রেশনের জন্য আগ্রহীদের হোয়াটসঅ্যাপে টেক্সট করার জন্য বলা যাচ্ছে 01767-190993। শুধুমাত্র প্রথম ৩০ জন প্রতি ব্যাচে। ইতোমধ্যে অনেকেই নাম রেজিস্ট্রেশন করেছেন। অগ্রীম ব্যাচে আর মাত্র ১১ জন রেজিস্ট্রেশন করতে পারবে। এখন নাম রেজিস্ট্রেশন করে রাখতে হবে, ডিসেম্বরে ভর্তি হতে হবে। তবে স্কুল ভর্তি কোচিংয়ের ক্লাস ৩ জানুয়ারি,২০২৫ থেকে শুরু হয়ে ৩১ আগস্ট,২০২৫ পর্যন্ত চলবে। দৃষ্টি আকর্ষণ, সপ্তাহে ৩ দিন ক্লাস এবং ৩ দিন পরীক্ষা। প্রতি মাসে নির্ধারিত টপিক্সের উপর মোট ৮ থেকে ১২টি পরীক্ষা এবং অতিরিক্ত পূর্ণাঙ্গ মডেল টেস্ট নেওয়া হয়। শিক্ষার্থীদের প্রতি ক্লাসেই পরীক্ষা নেওয়া হয়, যা বাধ্যতামূলক। পূর্ববর্তী ক্লাসে যা পড়ানো হয় তা থেকে পরবর্তী ক্লাসে পরীক্ষা নেওয়া হয়। শিক্ষার্থীদের জিনিয়াস শিক্ষা পরিবার থেকে পরীক্ষা খাতা বিনামূল্যে সরবরাহ করা হয়। কোর্স কোঅর্ডিনেটর যারা আছেন ক্লাসে অত্যন্ত গুরুত্বের সাথে আপনার সন্তানের যত্ন নেন। শিক্ষার্থীদের বেসিক বিষয়ের উপর সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। শ্রেণী পরীক্ষা এবং পূর্ণাঙ্গ মডেল টেস্টের জন্য আলাদা কোনো ফি দিতে হয় না। ফার্মগেটের স্বনামধন্য জিনিয়াস শিক্ষা পরিবার পরিচালনায় জিকরুল স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়। সহযোগিতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা এবং ফার্মগেটের অভিজ্ঞ ও এক্সপার্ট টিউটর টিম। জিনিয়াস শিক্ষা পরিবারের মূল প্রোগ্রামগুলো: হলিক্রস কলেজে ভর্তির সেরা কোচিং, হলিক্রস স্কুল ভর্তির সেরা কোচিং, ক্যাডেট কলেজ ভর্তির সেরা কোচিং, নার্সিং কলেজ ভর্তি কোচিং, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং, একাডেমিক প্রাইভেট ব্যাচ প্রথম থেকে দ্বাদশ শ্রেণী। ফার্মগেটে স্বনামধন্য জিনিয়াস শিক্ষা পরিবার দেশ সেরা স্কুল কলেজ সমাদৃত ২০১৬ থেকে। ভর্তির জন্য যোগাযোগ করুন হেড অফিস ৫১/A, রইস ভবন, সোনালী ব্যাংকের উপরে, তৃতীয় তলা, হলিক্রস কলেজের বিপরীতে, ফার্মগেট। ক্যাম্পাস ২, ৪৬/১, হলিক্রস কলেজের বিপরীতে, ফার্মগেট। ফোন 01767-190993। আরেকটি নাম্বার হচ্ছে 01600103291। বিস্তারিত তথ্য এবং কোচিংয়ের নামে রেজিস্ট্রেশনের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নম্বরে 01767190993।